রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে আম ডাল বানাবো, টক ডাল। ওদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আম এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। মটর ডাল ফুটে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, সম্বাদ দিব। আমটা আধা সিদ্ধ হয়ে গেছে, এখন তেল দিব। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিব, লাল লাল করে। লাল হয়ে গেছে, তেজপাতা দিব। আর টক ডালে সর্ষে সম্বাদ দিতে হয়, সর্ষে সম্বাদ দিব। আর সব গরমের মধ্যে টক ডাল ভালো লাগে। আম ডাল, জলপাই থাকলে জলপাই খেতে পারো, বগুড়ি থাকলে বগুড়ি ডাল। সম্বার হয়ে গেছে। আম দিয়ে মটর ডাল হয়ে গেছে। মটর ডালটা একটু পাতলা করে বানাইতে হয়, তো 2 ঘন্টা পরে আবার ঘন হয়ে যায়, এই জন্য একটু পাতলা করে বানাইতে হয়। পাতলা ডালটা ভালো লাগে গরমের মধ্যে। স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিব। পাতলাই রাখবো ডালটা। হয়ে গেছে। এইভাবে গরম দিনে টক ডাল বানিয়ে খাবে, অপূর্ব লাগবে।